কি রে ববি, তুই এখানে দাঁড়িয়ে আছিস? চল আমরা মাঠে গিয়ে একটু খেলা করি। না রে, আমি এখন খেলা করব না। তুই জানিস আমার মায়ের কসমেটিক্সের দোকানে অনেক নতুন নতুন কসমেটিক্স এনেছে, আমাকে অনেকগুলো কসমেটিক্স দিয়েছে, সাথে বড় একটা মেকআপ বক্স। আমি এখন সাজুগুজু করব। ও, তুই এখন সাজুগুজু করবি? আমারও না খুব ইচ্ছে করে মেকআপ বক্স দিয়ে একটু সাজুগুজু করতে, কিন্তু আমার যে একটা মেকআপ বক্সই নেই। আচ্ছা ঠিক আছে, তোর নেই তাতে কি হয়েছে, আমার তো আছে। চল আমার মেকআপ বক্স দিয়ে তোকে সুন্দর করে সাজিয়ে দেব। চল চল, তোকে আমি কিছু কসমেটিক্সও দেব। দেখেছিস টুম্পা, আমার কত কসমেটিক্স, এই সবগুলো আমার মা আমাকে দিয়েছে। এই মেকআপ বক্সটা দিয়ে তোকে সাজিয়ে দেব, আর তুই যাওয়ার সময় তোকে একটা লিপস্টিকও দেব। ওয়াও ববি, তোর তো দেখছি অনেক কসমেটিক্স। এতগুলো কসমেটিক্স একসাথে তোর মা তোকে দিয়েছে, তাহলে তো অনেক ভালো। হ্যাঁ রে, আয় আয়, আমি তোকে একটু মেকআপ করে দেই, তোকেও দেখতে খুব সুন্দর দেখাবে। এরপরে তুই বাড়িতে ফেরার সময় আমি তোকে একটা লিপস্টিক দিয়ে দেব।
এরপর ববি টুম্পাকে সাজিয়ে দিতে থাকে। এমন সময় সেখানে ববির মা শেফালি শিয়ালিনী চলে আসে। আরে আরে এই টুম্পা, কসমেটিক্সের লোভ সামলাতে পারিসনি, আমার মেয়ের কাছে চলে এসেছিস কসমেটিক্স দিয়ে সাজুগুজু করতে। এক্ষুনি বেরিয়ে যা বলছি। তোদের মতো ছোট লোকদের এত সাজার শখ কিসের?
মা, টুম্পা আসতে চাইনি, আমি টুম্পাকে নিয়ে এসেছি। আমার তো অনেক কসমেটিক্স, কত কসমেটিক্স তো ভেঙে ফেলে দেই, নষ্ট করে ফেলে দেই,
কিন্তু টুম্পার কোনো কিছুই নেই, তাই টুম্পাকে একটু সাজিয়ে দিতে চেয়েছি। আরে ভেঙে ফেলে দিই সেটা আলাদা কথা, তুই ওকে কেন আমার ঘরের মধ্যে নিয়ে এসেছিস? এই টুম্পা, এখান থেকে যা তো। ও মা, আমার এখান থেকে আমি টুম্পাকে একটা লিপস্টিক দিয়ে দেই। আরে না না, একটা লিপস্টিক দিবি মানে? একটা লিপস্টিকের দাম জানিস? এই ভিখিরিরা সুপার শপ থেকে নাকি কসমেটিক্স কিনে আনবে, আমাকে কথা শুনিয়েছে, ওদেরকে কিচ্ছু দিবি না।
কাকিমা, তুমি আমাকে এভাবে কেন বলছো? বাচ্চাদের সাথে কি কেউ এভাবে কথা বলে? আমি এমনিতেও তোমাদের কোনো কসমেটিক্স নিতাম না। আমার মা বলেছে ঈদের সময় অনেক দামি দামি কসমেটিক্স আমাকে কিনে দেবে, লাগবে না তোমাদের কসমেটিক্স।
দেখেছিস ববি, যেমন মা তেমনি মেয়ে, ছোট মুখে বড় বড় কথা। এরপর টুম্পা মনটা খারাপ করে সেখান থেকে বেরিয়ে যায়। আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে টুম্পার একটা বৃদ্ধ পেঁপে গাছের সাথে দেখা হয়। আরে এই বাচ্চা মেয়ে, আমাকে একটু সাহায্য করো না, দেখো না আমার গাটা এই লতা পাতায় জাপটে আছে, আমার শরীরটা খুব ব্যথা করছে।
আরে এটা কি আজব ব্যাপার, এই পেঁপে গাছটা দেখছি কথাও বলছে। পেঁপে গাছ, তোমার খুব কষ্ট হচ্ছে, আমারও তোমার মতো অনেক কষ্ট। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি তোমার এই লতা পাতাগুলো পরিষ্কার করে দিচ্ছি।
এরপর টুম্পা গাছটির লতা পাতা সরিয়ে দেয় আর গাছটির অনেক যত্ন নিতে থাকে। আহ, শরীরটাতে কি যে শান্তি অনুভব করছি! তোমার মনটা অনেক ভালো বাচ্চা মেয়ে, তুমি আমার অনেক উপকার করেছো। আমি তোমাকে সাহায্য করব। এই নাও, তোমাকে এই জাদুর বীজটা দিয়ে দিচ্ছি। এই বীজটি নিয়ে উঠোনে রোপণ করবে, মন থেকে যেটা সৃষ্টিকর্তার কাছে চাইবে সেটাই পাবে।
হ্যাঁ, আমি তাহলে সৃষ্টিকর্তার কাছে একটা কসমেটিক্সের গাছ চাইবো, এই বীজটা থেকে যাতে একটা কসমেটিক্সের গাছ হয় আর আমি অনেক কসমেটিক্স ব্যবহার করব। তুমি ভালো থেকো পেঁপে গাছ।
এরপর টুম্পা তাদের বাড়ির উঠোনে গিয়ে সেই বীজটি পুঁতে দেয়। কিরে টুম্পা, তুই উঠোনে এটা কি রোপণ করছিস? এই অদ্ভুত এই বীজটা কোথায় পেলি তুই? তোর পাগলামি দেখলে আমার ভীষণ রাগ হয়। চল এবার ঘরে চল, ভাত খেয়ে নিবি।
আরে ওই বীজটা থেকে কত সুন্দর একটা চারা গাছ হয়েছে। এই চারা গাছটি থেকে কবে যে কসমেটিক্সের গাছ হবে।
এই বাচ্চা মেয়েটা এই চারা গাছের অনেক যত্ন করছে। আমি জাদু করে এই চারা গাছে অনেক কসমেটিক্স এনে দেই, তাহলে মেয়েটা খুব খুশি হবে। এরপর পরে জাদু করে সেই চারা গাছ থেকে অনেক বড় একটা কসমেটিক্সের গাছ করে দেয়।
ওমা দেখো, সেই চারা গাছটি থেকে কত বড় একটা কসমেটিক্সের গাছ হয়েছে, কত কসমেটিক্স ধরেছে। চুড়ি, nail polish, lipstick, makeup box সব কিছু আমি ব্যবহার করতে পারবো মা।
হ্যাঁ রে টুম্পা, সত্যিই তো গাছে কি করে কসমেটিক্স হয়, আর এতগুলো কসমেটিক্স গাছে কি করে হলো? নিশ্চয় আল্লাহ দয়া করেছে রে মা। টুম্পা, তোমার মনটা অনেক ভালো, এই জন্য এই গাছে এত কসমেটিক্স হয়েছে। এই কসমেটিক্স গুলো কখনো শেষ হবে না। তুমি নিজে ইউজ করবে আর তোমার বন্ধুদেরকেও ফ্রিতে দিতে পারবে, আর তোমরা এই কসমেটিক্স গুলো বাজারে বিক্রিও করতে পারবে।